নমস্কার বন্ধুরা, আজকে আপনি জানবেন এমন একটি ওষুধ সম্পর্কে যা আপনি হয়তো অনেক দিন ধরে খুঁজছিলেন কিন্তু সঠিক তথ্য জানতে পারেননি। তার নাম odessy shampoo, যার মধ্যে আছে ketoconazole। এটি এমন একটা সমাধান যা আপনার মাথার চুল ও ত্বকের সমস্যার জন্য হতে পারে একেবারে গেম চেঞ্জার। এখন জানুন odessy shampoo কিভাবে কাজ করে। এই শ্যাম্পু মূল উপাদান ketoconazole, যা এক ধরনের অ্যান্টিফাঙ্গাল বা ছত্রাকনাশক উপাদান। এটি মাথার ত্বকে থাকা ক্ষতিকর ছত্রাক ধ্বংস করে, যাতে চুলের গোড়ায় আর চুলকানি, র্যাশ বা খুশকি না হয়। কোন কোন রোগে এটি ব্যবহার হয়? খুশকি যেমন dandruff, seborrheic dermatitis, মাথার ত্বকে লালচে ভাব বা চুলকানি ও তেলতেলে স্ক্যাল্পের এবং শরীরের ত্বকে সাদা বা বাদামি দাগ দূর করে। চিকিৎসক কখন এটি প্রেসক্রাইব করেন? যখন রোগী মাথার ত্বকে অতিরিক্ত খুশকি, চুলকানি বা ছত্রাকজনিত সংক্রমণ দেখা যায় এবং সাধারণ শ্যাম্পুতে কাজ হচ্ছে না, তখন চিকিৎসক odessy shampoo প্রেসক্রাইব করতে পারেন। ব্যবহারের নিয়ম কি? মাথার চুল ভিজিয়ে নিন। শ্যাম্পু নিয়ে মাথার ত্বকে ভালোভাবে ম্যাসাজ করুন এক মিনিট ধরে, তারপর ধুয়ে ফেলুন। আবার লাগিয়ে তিন মিনিট রেখে দিন, তারপর ভালোভাবে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুইবার ব্যবহার করুন, অন্তত তিন দিন ব্যবধান রেখে। পার্শ্বপ্রতিক্রিয়া থাকতে পারে কি? হ্যাঁ, কিছু ক্ষেত্রে হতে পারে। মাথার ত্বকে সামান্য জ্বালা পোড়া, চুল শুকনো বা রুক্ষ হয়ে যাওয়া, অ্যালার্জি থাকলে র্যাশ বা চুলকানি। কারা সতর্কতার সাথে ব্যবহার করবেন? যাদের ত্বক অতি সংবেদনশীল, যাদের কিটোকোনাজলে অ্যালার্জি আছে, শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। বন্ধুরা, যদি আপনার মাথার ত্বকে খুশকি, চুলকানি বা ছত্রাকজনিত সমস্যা থাকে, তাহলে odessy shampoo হতে পারে আপনার জন্য কার্যকরী একটি সমাধান। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়মিত এমন স্বাস্থ্য বিষয়ক সহজ বাংলা ভিডিও নিয়ে আসি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনার স্বাস্থ্য আমাদের অগ্রাধিকার। ধন্যবাদ।